আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
না কালো কালো কালো
সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, আমি যথারীতি আজকে আপনাদের সামনে আলোচনা করতে চাই তাওয়াবের মাঠে আপনি কি কি দোয়া দোয়াগুলো পড়বেন।
ছোট ছোট
তাওয়াবের মাঠে তাওয়াব করার জন্য সময় আপনি আপনি মনের মাধুরী দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করতে পারেন। সেটি যদি হয় আল্লাহর শিখানো ভাষা, কোরআন কারিম থেকে যে আয়াতগুলো বা যে দোয়াগুলো আমরা শিখেছি সেগুলো হলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি কোনো ভাই আল্লাহর শিখানো কোরআনের ভাষার দোয়াগুলো যদি আপনি না পারেন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের মায়ের ভাষায় মনের মাধুরী দিয়ে আপনি আল্লাহর কাছে মনে মনে যা ইচ্ছা তা চাইতে পারেন।
হ্যাঁ
বিশেষ করে আমরা নামাজ পড়ার পরে আমাদের কাছে একটা খুব পরিচিত দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা আপনি পড়তে পারেন। এক্ষেত্রে সাইয়্যিদুল ইস্তিগফার নামে একটা দোয়া আছে, যেটি সমস্ত দোয়াদের শিরোমণি। এই দোয়াটি তাওবার মাঠে পড়ার ক্ষেত্রে প্রসিদ্ধ আলেমেরা খুব বেশি উৎসাহ দিয়েছেন। যেমন এই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিকা মাস্তাতাত আউযু বিকা মিন শাররি মা সানাত আবু লাক মিন নি'মাতি আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। এই দোয়াটি শুধু তাওয়াবের মাঠ নয়, আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে, সমস্ত নামাজের সময় যে কোনো সময় আপনি দোয়াটি পড়তে পারেন। এটি অনেক ফজিলতপূর্ণ দোয়া। এছাড়াও আপনি তাওবার মাঠে আরো দোয়া পড়তে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার আম্মা আব্বার জন্য দোয়া করেন। এরপরে পরিবার পরিজনের জন্য আপনি দোয়া করতে পারেন, যেমন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এভাবে আপনি আল্লাহর শেখানো দোয়াগুলো পড়লে সবচেয়ে বেশি আত্মতৃপ্তি লাগবে। এখন হয়তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমার তো দোয়াগুলো মুখস্থ না, আমি কি করব। আমি আগেই বলেছি, আপনি চেষ্টা করবেন এগুলো মুখস্থ করে নেওয়ার জন্য যতটুকু সম্ভব। আর মুখস্থ না থাকলে আপনি মনে মনে আপনি নিজের মায়ের ভাষায় আল্লাহর কাছ থেকে যে কোনো কিছু চাইতে পারেন, তওবার মাঠে সেটা আল্লাহর কাছে কবুল হয়। তাই আসুন প্রিয় ভাইয়েরা, আমরা মনের আবেগ অনুভূতিকে প্রশস্ত করে নিতান্ত আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্যই, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আমরা আমাদের জীবনে একবার উমরা পালন করি। আর এই উমরা পালন করার ক্ষেত্রে ইউজি সৌদি লিমিটেড আপনাদের কাছে সহায়ক প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও বার্তা দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা আপনাদের ভিসা নিশ্চিতকরণ, আপনাদের হোটেল ম্যানেজমেন্ট এবং ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে সকল কিছুতে আমরা উদাত্তভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা জীবনে একবার উমরা পালন করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।